ফের শহর কলকাতায় অগ্নিকাণ্ড। এবার ঘটনাস্থল তারাতলা থানা এলাকা। স্থানীয় সূত্রে খবর, সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ তারাতলার কেপিটি কলোনির ঝুপড়িতে আগুন লাগে। নিমেষে দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। একের পর এক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের শব্দ শোনা যায়। স্থানীয়রা খবর দেয় দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের সাতটি ইঞ্জিন। এখনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। কত ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনো পরিষ্কার নয়। তবে চল্লিশটি ঝুপড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। ঘণ্টা খানেকের চেষ্টায় আগুন নিভেছে। প্রাথমিক অনুমান, রান্নার সিলিন্ডার বিস্ফোরণ থেকে এই অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে পৌঁছান কলকাতার মেয়র মন্ত্রী ফিরহাদ হাকিম। অগ্নিকাণ্ড যেখানে হয়েছে সেই কলকাতা বন্দর এলাকার আশি নম্বর ওয়ার্ডটি ফিরহাদেরই বিধানসভা এলাকায়। ফিরহাদ আশ্বাস দিয়েছেন, অগ্নিকাণ্ডের সমস্ত ক্ষতিগ্রস্তদের পাশে প্রশাসন রয়েছে, সকলেই ক্ষতিপূরণ পাবেন। গত শনিবার রাতে নারকেলডাঙ্গায় ভস্মীভূত হয়েছে বস্তি এলাকার অন্তত চল্লিশটি ঝুপড়ি। সেই রেশ কাটতে না কাটতেই আবার একটি অগ্নিকাণ্ড হলো শহরে।
আগুনটা আগুন লাগার খবর আমরা পেয়েছি সাতটা পনেরো নাগাদ। আমরা আমাদের প্রথম গাড়িটা সাতটা পঁচিশ নাগাদ এখানে পৌঁছে গেছিলো, তখন আগুন জ্বলছিল। এখানে লোকাল লোকের কাছ থেকে যা খবর পাই, আগুন লাগার পরে দুটো মতন সিলিন্ডার গ্যাস সিলিন্ডার বাস্ট করে, তারপরে আগুনটা ছড়িয়ে পড়ে। আমাদের দুটো ফায়ার ইঞ্জিন এসেছিলো, ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিস থেকে চারটে ফায়ার ইঞ্জিন এসেছিলো, কলকাতা পোর্টের দুটো ফায়ার ইঞ্জিন ছিল, মোট ছটা ফায়ার ইঞ্জিনে এটা আগুনটা পুরোপুরি সম্পূর্ণ নিয়ন্ত্রণে।
কিসে আগুনটা লাগে, কোথায় লাগে এটা?
মেনলি এগুলো যেগুলো আনঅথরাইজড ঝুপড়ি ছিল সেগুলোতেই লেগেছিল।
কেউ আহত হয়েছে?
না, আহত বা কোনো নিহতের।
মানে সাধারণ মানুষ। দেখুন, এখানে ব্যাপারটা হচ্ছে যে এগুলো তো আনঅর্গানাইজ সেক্টর, এখানে কোথায় কে রয়েছে এটা বোঝা মুশকিল আছে। কিন্তু যেহেতু আমরা কলকাতা, এটা ধারাবি না যে আমরা সবাইকে সরিয়ে দিয়ে বাইরে বার করে দিলাম, এরকম নয়। আমরা কলকাতায় সবাই মিলে সহ অবস্থান করি। এই সমস্যাটা হবে এবং সেই সমস্যার সমাধানও আমাদের করতেই হবে, গরিব মানুষের পাশে থাকতে হবে।